আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের চট্টগ্রাম বোর্ডে আসা প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেটা ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ নবম অধ্যায় থেকে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সবাই মনোযোগ সহকারে দেখো। তো প্রশ্নটা উদ্দীপকে বলা হচ্ছে, দেখো cos theta equal m minus cot theta, তারপর cot theta equal n plus cos theta, এই অংশটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তারপর বলা হচ্ছে cos m plus n equal one by two equal sine m minus n, যেখানে এম এন হচ্ছে সূক্ষ্মকোণ। আমাদের ক নং প্রশ্ন যে cot ninety degree minus theta equal root three হলে সাইন থিটা ইকুয়াল কত? তো এই প্রশ্নটা আমরা এই অধ্যায়ের শুরুতে যে প্রশ্নগুলো করে দেখিয়েছি, একদম প্রথম প্রশ্নটা Dhaka board দুই হাজার চব্বিশ, ওই প্রশ্নটাতে আমি এই ক্যাটাগরির প্রশ্ন আসলে কীভাবে সমাধান করতে হবে সেগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি এবং এরকম নাইনটি ডিগ্রি মাইনাস থিটার যে ছয়টা সূত্র আছে সেটা লিখে দেখিয়েছি। যারা আমার আগের ভিডিওটি দেখোনি তাদেরকে বলবো যে ওই ভিডিওটি আগে দেখে নাও, তাহলে তোমাদের জন্য এই ক্যাটাগরির সবগুলো প্রশ্ন খুব সহজে তোমরা খুব সহজে করতে পারবে। তো আমি কথা না বাড়িয়ে এই প্রশ্নটি নিয়ে শুরু করছি। তো আমাদের প্রথমত দেওয়া আছে হচ্ছে কি, আমাদের দেওয়া আছে cot ninety degree minus theta equal হচ্ছে রুট থ্রি। একটু যদি খেয়াল করো, আমরা কট নাইনটি ডিগ্রি মাইনাস থিটার যে সূত্রটা জানি সেটা হচ্ছে গিয়ে টেন থিটা। এটা সূত্র cot ninety degree minus theta মানে হচ্ছে টেন থিটা। তো টেন থিটা ইকুয়াল হয়ে গেল কত, রুট থ্রি। এখন আমাদের যে বিষয়টা জানতে হবে যে টেন কত ডিগ্রি মান রুট থ্রি, এটা আশা করি তোমরা সবাই পারো। টেন টেন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি টেন সিক্সটি ডিগ্রি। সুতরাং থিটার মান আমরা পেয়ে যাচ্ছি আর সিক্সটি ডিগ্রি, টেন টেন বাদ দিলে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি হয়। তো আমাদের প্রশ্ন ছিল সাইন থিটা ইকুয়াল কত। এখন সাইন থিটা ইকুয়াল দাঁড়াচ্ছে কি সাইন কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তো সাইন সিক্সটি ডিগ্রি মান আমরা সবাই জানি সেটা হচ্ছে কত, রুট থ্রি বাই টু। তো এই হচ্ছে আমাদের প্রশ্নটার উত্তর, একদমই খুবই সহজ। আশা করি আপনারা এই প্রশ্নটির সমাধান বুঝতে পারছেন। এবার আমরা চলে যাব হচ্ছে খ নং প্রশ্নে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আমি এর আগের যে প্রশ্নটা তোমাদের আপলোড করেছি সম্ভবত কুমিল্লা দুই হাজার চব্বিশ, ওই প্রশ্ন কিন্তু ঠিক এই ক্যাটাগরির একটা প্রশ্ন ছিল। তবে তোমরা যদি খেয়াল করো এই উদ্দীপকটাকে একটু ঘুরিয়ে লিখছে, এখানে এমটাকে একটু পরিবর্তন করা লাগবে। তো দেখো যেটা বলছিলাম যে কুমিল্লা বোর্ডের যে প্রশ্নটা ছিল তোমাদের যদি একটু দেখাই, এই যে দেখো কুমিল্লা বোর্ড চব্বিশের যে প্রশ্নটা, এটা আমি আগের ক্লাসে তোমাদের আপলোড করেছি, দেখে আসতে পারো। এখানে এখানে দেখো এমটাকে আলাদা রাখা হয়েছে, এনটাকে আলাদা রাখা হয়েছে। তো এখানে যেই কাজটা করছে যে কজ আলাদা করছে, এমটাকে ওই এম মাইনাস কটের মধ্যে নিয়ে গেছে, কট আলাদা করছে, N minus N plus cos বানিয়ে দিছে, এটুকু শুধু পরিবর্তন। তো টেনশনের কিছু নেই। দেখো আমরা এটা কীভাবে সমাধান করতেছি।
খ নং প্রশ্ন, যে মানগুলো দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিচ্ছি। দেওয়া আছে হচ্ছে cos theta equal m minus cot theta। তো এখান থেকে আমরা এমটাকে আলাদা করে নেব, বা cos theta, এই cot minus আছে দিকে আসলে প্লাস হয়ে যাবে, cot equal m। আবার আরেকটা মান দেওয়া আছে cot theta, দেখো cot theta equal n plus cos theta, cot theta equal n plus cos theta। তো এখান থেকে আমরা এই cosকে নিয়ে আসবে দিকে, তাহলে পাচ্ছি cot theta minus cos theta equal হচ্ছে n, অর্থাৎ m equal cos minus plus cot, n equal cot minus cos। তো এটাকে চাইলে তোমরা এভাবে লিখতে পারো যে সুতরাং কটকে আগে লিখতে পারো যে cot theta plus cos theta equal m, এভাবে লেখা যায়। এখন আমরা বাম পক্ষটাতে চলে আসতেছি। লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে m square minus n square divided by four, এর উপরে আছে হচ্ছে কি হোল স্কোয়ার। তো এটার যদি মানটা আমরা বসিয়ে দিই, দেখো এম, এম মানে আমরা কি পেয়েছি, এম মানে আমরা পেয়েছি cos cot plus cos, cot plus cos, cot theta plus cos theta, m এর উপরে স্কোয়ার, তাহলে এই পুরোটার উপর স্কোয়ার মাইনাস এরপরে এন স্কোয়ার, এন মানে কি cot minus cos, cot theta minus cos theta whole square divided by হচ্ছে কত ফোর, আবার সবার উপরে হোল স্কোয়ার, তাহলে এই সব কিছুকে নিয়ে আবার কি দিব হোল স্কোয়ার দেব। এখন হচ্ছে গিয়ে আমাদের যে মানটা থাকে দেখো কটকে যদি আমরা এ মনে করি কসকে বি মনে করতে হবে, তাহলে a plus b whole square minus a minus b whole square হয়। তা আবার বলতেছি a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। ফোর এ বি, এ মানে হচ্ছে কি কট, বি মানে হচ্ছে এখানে কস, ফোর এ বির সূত্র। আচ্ছা নিচে আমাদের ফোর আছে, পুরোটাকে দিয়ে আবার এই যে বাইরে হোল স্কোয়ার সেটা লিখে দিলাম। এবার হচ্ছে কি আমাদের ক্যালকুলেশন পর আমাদের আনতে হবে এম এন। আচ্ছা দেখো তাহলে এখানে তোমরা খেয়াল করতে দেখো যে ফোরের সাথে ফোর কিন্তু কেটে যায়, তার মানে আমাদের জিনিসটা থাকতেছে কি যে কট এই স্কোয়ারটা আলাদা করে দাও, কটের উপরে স্কোয়ার ইন্টু এই স্কোয়ারটা কজের উপরে দিয়ে দাও, কজ স্কোয়ার থিটা।
এখন এখান থেকে আমরা যে কোনো একটাকে অর্থাৎ ভেঙে লিখব। এই যে কজ স্কোয়ারকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি পাই দেখো, cot square theta into cos স্কোয়ারকে ভেঙে লিখলে আমরা সূত্র জানি ওয়ান মাইনাস হচ্ছে কি সাইন স্কোয়ার থিটা, এটা তো সূত্র। এবার কট দিয়ে গুণ করে দাও, কট স্কোয়ার ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে কট স্কোয়ার থিটা মাইনাস কটের সাথে সাইন গুণ করবা, তাহলে cot square theta into sine square theta বা আচ্ছা ইকুয়াল, এখানে আমরা পাচ্ছি যে কট স্কোয়ার থিটা মাইনাস এই কটটাকে আবার আমরা লিখব কট থিটা মানে হচ্ছে cos cos square theta divided by হচ্ছে সাইন স্কোয়ার থিটা ইন্টু এখানে আবার বাইরে ছিল সাইন স্কোয়ার থিটা। এখন দেখো এই সাইন স্কোয়ারের সাথে সাইন স্কোয়ার কেটে যাবে, তাহলে আমাদের আমরা পাচ্ছি কট স্কোয়ার থিটা, এখানে থাকতেছে কজ স্কোয়ার থিটা। তো তোমরা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সেটা হচ্ছে কি এ প্লাস বি, অর্থাৎ কট প্লাস হচ্ছে cos A plus B into A minus B, তার মানে হচ্ছে কট মাইনাস কজ। তো cot theta plus cos theta মান ছিল M, cot theta minus cos theta মান ছিল এম, তাহলে হয়ে গেল আমাদের এম এন, যা আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। এই যে দেখে নাও, রাইট হ্যান্ড সাইড আনতে বলছিল কি এম এন, তাহলে আমরা এম এন এর মানটা পেয়ে গেছি। তাহলে আমাদের এটা দেখাইতে বলছে, দেখানো হলো দেখানো হলো। আশা করি আপনারা এই সমস্যাটা বুঝতে পারছেন কিভাবে সমাধান করতে হবে। এই ফোর এম এন এর যে অঙ্কটা দেয় অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সবাই এটা ভালো মতো প্রিপারেশন নিয়ে যাবেন পরীক্ষার আগে। তো তারপরে দেখেন আমাদের প্রশ্ন বলছে কি দেখাও যে এম ইকুয়াল হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি আর এন ইকুয়াল হচ্ছে ফিফটিন ডিগ্রি। তো এটা কীভাবে করবো, এখানে দেখো আমার এই একটা বাম পক্ষ, মাঝখানে একটা আছে, তাহলে এটাকে বলবো মধ্যপক্ষ, ডান পাশে একটা আছে, এটা হচ্ছে ডান পক্ষ। এখানে আসলে দুইটা সমীকরণকে একসাথে একবারে লিখে দিছে, এটা নিয়ে টেনশনে কিছু নাই। আচ্ছা তাহলে আমরা এখানে কি করব, যে অংশটা দেওয়া আছে সেটাকে প্রথমে আমরা লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে cos m plus n equal one by two equal sine m minus n। তো এটাকে আমরা আলাদা আলাদা করে লিখবো, সেটা হচ্ছে কি cos m plus n equal one by two, এটাকে রেখে দিলাম। এই দুইটাকে প্রথমে নিব। তাহলে আমরা এখানে যেহেতু কজ আছে তাহলে দেখতে হবে কজ কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, সেটা আমাদের জানা থাকতে হবে। এখানে আমরা পাচ্ছি cos m plus n equal cos, আমরা জানি কজ সিক্সটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তার মানে আমরা পাচ্ছি কজ কজ যদি কেটে দিই তাহলে আমরা পাচ্ছি এম প্লাস এন, এটা মান হচ্ছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। এটাকে আমরা দিব এক নম্বর সমীকরণ।
তারপর হচ্ছে আবার এবার আমরা হচ্ছে এই দুইটা নিয়ে কাজ করবো যে হাফ এবং সাইন। তাহলে সাইনেরটাকে আমরা আগে লিখি যে sine m minus n equal হচ্ছে কত ওয়ান বাই টু। তাহলে এখন আমাদের দেখতে পাই সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু হয়, তাহলে এখানে আমরা লিখতে sine m minus n equal এটা হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে সাইন এবং সাইন যদি আমরা উভয় থেকে বাদ দিই তাহলে আমরা পাচ্ছি এম মাইনাস এন ইকুয়াল হচ্ছে কত থার্টি ডিগ্রি। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন তোমরা যদি চাও যে এখানে আর গুণন, অপনয়ন, প্রতিস্থাপন যে কোনো একটা পদ্ধতি করে এম এবং এন এর মানটাকে আলাদা করবো, তো আমরা প্রথমে এক আর দুইটাকে যোগ করে দিচ্ছি। যোগ করে এখানে আমরা প্রথমে এটা লিখে নিচ্ছি এম প্লাস এন ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি ডিভাইডেড বাই হচ্ছে নিচে হচ্ছে কোনটা এটা যে এম মাইনাস এন ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। তো যোগ করলে দেখো এটা প্লাস এন মাইনাস এন কেটে যাবে, এম আর এম যোগ করলে হবে টু এম আর এই দুটো যোগ করলে হবে নাইনটি ডিগ্রি। তাহলে এবার এম ইকুয়াল আমরা পাচ্ছি ninety degree divided by two, তো টু দিয়ে নাইনটি ডিগ্রিকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং এম ইকুয়াল আমরা পেয়ে গেলাম হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আমাদের প্রশ্ন কিন্তু বলছিল এম এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি দেখাও, তো হয়ে গেল। এখন আমরা বের করব এন এর মান। এন কেমনে কীভাবে বের করব, এই এম এর মানটাকে এম এর যে মানটা পেলাম সেটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে হবে। তো আমরা এক নং সমীকরণে বসিয়ে দিচ্ছি। এক নং হতে এক নংয়ে আমাদের দেওয়া ছিল এম প্লাস এন ইকুয়াল ছিল হচ্ছে গিয়ে কত সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি বা এখানে আমরা কার মান পেয়েছিলাম জানি এম এর মান, এম এর মান হচ্ছে কত ফর্টি ফাইভ, তার মানে forty five degree plus n equal sixty degree বা n equal sixty degree minus এটাকে যদি এই পাশে নিয়ে আসি ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এটা দিয়ে এটাকে যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ফিফটিন ডিগ্রি। তো হয়ে গেল। সুতরাং m equal m equal forty five degree n equal fifteen degree দেখা উচিত, তার মানে দেখানো হলো। এই ছিল আমাদের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নের সমাধান। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য দেখা ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।